আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক নেবেন। তো আপনার যদি একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে আপনি পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পাবেন। আপনার যদি তিনটা বিকাশ অ্যাকাউন্ট থাকে আপনি দেড়শো টাকা ক্যাশব্যাক পাবেন। আপনার যদি চারটা বিকাশ অ্যাকাউন্ট থাকে আপনি দুইশো টাকা ক্যাশব্যাক পাবেন। অর্থাৎ প্রতিটা বিকাশ অ্যাকাউন্টের জন্য আপনি কিভাবে পঞ্চাশ টাকা করে ক্যাশব্যাক পাবেন, আর এটা সবাই পাবেন, শর্ত শুধু একটি, আপনার বিকাশ অ্যাপ থাকতে হবে। তো চলুন বিস্তারিত আপনাকে অ্যাপ থেকে দেখিয়ে দিচ্ছি। পুরো ভিডিও না দেখলে আপনি বিষয়টা বুঝতে পারবেন না। তো আমি আমার বিকাশ অ্যাপে লগ ইন করে নিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার বিকাশ অ্যাপে কিন্তু লগ ইন করে নিয়েছি। আমার দুই হাজার একশো ষাট টাকা ব্যালেন্স রয়েছে। তার আগে আমি আপনাদেরকে একটা স্টেটমেন্ট দেখিয়ে দিচ্ছি যে আমি কিন্তু ক্যাশব্যাকটা নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন পাঁচ পাঁচ করে আমাকে দুইবার ক্যাশব্যাক দেওয়া হয়েছে এবং আমি দুইবারে দশ টাকা পেয়েছি। তো এরকম দশ টাকা করে আমাকে আরও হচ্ছে চারবার তারা ক্যাশব্যাক দিবে। তো সেটা কীভাবে নিতে হবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনাকে আপনার ব্যালেন্সে সর্বনিম্ন চারশো টাকা রাখতে হবে। চারশো টাকার কম থাকলে কিন্তু আপনি অফারটা নিতে পারবেন না। টাকা না থাকলে আপনি চারশো টাকা ক্যাশ ইন করে এই অফারটা নিয়ে নেবেন। তো এর জন্য আপনাকে চলে যেতে হবে সেন্ড মানি অপশনে। সেন্ড মানি অপশনে চলে যাওয়ার পর প্রিয় নাম্বার অপশনে চলে যাবেন। প্রিয় নাম্বার অপশনে চলে যাওয়ার পর আপনার নিজের দুইটি নাম্বার এখানে প্রিয় নাম্বার করে নেবেন। অন্য নাম্বার থাকলে কেটে আপনার নিজের দুইটি নাম্বার আপনি প্রিয় নাম্বার করে নেবেন। আপনার নিজের যদি একটি বিকাশ থাকে, বেশি না থাকে, সেক্ষেত্রে আপনি আপনার বন্ধু বান্ধবের বা মা বাবার অন্য কেউর বিকাশ অ্যাকাউন্ট এখানে প্রিয় নাম্বার হিসেবে অ্যাড করে নেবেন। তো আমি আমার দুইটি নাম্বার এখানে প্রিয় নাম্বার হিসেবে অ্যাড করে দিয়েছি। তো এখন ক্যাশব্যাকটা কীভাবে নিতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আরেকটা অপশন রয়েছে গ্রুপ সেন্ড মানি। এই গ্রুপ সেন্ড মানি অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি ইতিপূর্বে একটি গ্রুপ এখানে ক্রিয়েট করেছিলাম এবং সেন্ড মানি করেছিলাম। এই গ্রুপটা আমি এখান থেকে বাতিল করে দেব। তো এই গ্রুপটা আমি ডিলিট করে দিলাম। এই গ্রুপটা আমি আমার দুইটি নাম্বার দিয়েই করেছিলাম। তো মূলত ক্যাশব্যাকটা তারা দিবে গ্রুপ সেন্ড মানি করার মাধ্যমে। তো প্রতিবার গ্রুপ সেন্ড মানি করার পর আপনি আপনার গ্রুপটা ডিলিট করে দেবেন এবং পুনরায় নতুন করে গ্রুপ তৈরি করে সেন্ড মানি করবেন। তো আমি আমার নাম্বার দিয়ে গ্রুপ তৈরি করে নিচ্ছি। তো এই নাম্বারটাও প্রিয় নাম্বারে কিন্তু অ্যাড করা রয়েছে, আমার সেন্ড মানি চার্জ কাটবে না, এই জন্য আরেকটি নাম্বার অ্যাড করে নেব। তো দুটো নাম্বার কিন্তু গ্রুপে অ্যাড করে নিলাম। এখান থেকে পরবর্তী অপশনে ট্যাপ করে দেবো। তো এখানে গ্রুপের নাম দিতে বলতেছে, তো আমি যে কোনো একটা নাম দিয়ে দিতে পারি।
তো আমি ক্যাশব্যাক নাম দিয়ে দিলাম গ্রুপের। তো এখান থেকে আমি চারশো টাকা সেন্ড মানি করবো। এটা হচ্ছে গ্রুপ সেন্ড মানি। আমার দুই নাম্বারে সমান ভাগে ভাগ হয়ে টাকাটা কিন্তু ঢুকে যাবে দুইশো দুইশো করে। তো এটা সেন্ড মানি করলেই কিন্তু আমি পাঁচ পাঁচ করে দশ টাকা ক্যাশব্যাক পেয়ে যাব। আর এইভাবে পাঁচবার করলেই কিন্তু আমি পঞ্চাশ টাকা পেয়ে যাব। তো প্রতিটা বিকাশ থেকে এভাবে পঞ্চাশ টাকা নেওয়া যাবে। তো আমি এখানে যেই দুইটা নাম্বারে টাকাগুলো নিচ্ছি সেগুলা থেকে যদি আবার রিটার্ন করি সেক্ষেত্রে কিন্তু ডাবল ক্যাশব্যাক আমি পেয়ে যাব। তো দেখেন আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। তো আমি সেন্ড মানি করে দিলাম, সাথে সাথে কিন্তু আমাকে ক্যাশব্যাক দিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন পাঁচ পাঁচ করে কিন্তু ক্যাশব্যাক দিয়ে দেওয়া হয়েছে। তো এর আগেও কিন্তু আমাকে দিয়ে দেওয়া হয়েছিল এভাবে ক্যাশব্যাক। তো এভাবে আমি কিন্তু দুইবার নিয়েছি বিশ টাকা, আরও তিনবার নিতে পারবো আরও তিরিশ টাকা, অর্থাৎ পঞ্চাশ টাকা প্রতিটা বিকাশে নিতে পারবো। আর আমি আমার যেই দুইটা নাম্বারে সেন্ড মানি করেছি সেই বিকাশ থেকেও আমি সেম কাজটাই করব, অর্থাৎ সেই বিকাশগুলো থেকেও আমি পঞ্চাশ টাকা করে ক্যাশব্যাক কিন্তু নিয়ে নেব। তো আমার যে কয়টা বিকাশ রয়েছে প্রত্যেকটাতেই কিন্তু আমি এই কাজ করব, অর্থাৎ পঞ্চাশ টাকা করে ক্যাশব্যাক নিয়ে নেব। তো আপনাদের যে কয়টা বিকাশ আছে আপনারা এই সিস্টেম কাজে লাগিয়ে এই ক্যাশব্যাকটা নিতে পারেন। আরেকটা বিষয়, গ্রুপ সেন্ড মানিটা আপনারা প্রতিবার করার আগে গ্রুপটা বাতিল করে নতুন করে গ্রুপ ক্রিয়েট করবেন, আর কাজটা সাথে সাথে না করে দশ মিনিট পরে পরে করবেন, কারণ সাথে সাথে সেম অ্যামাউন্ট সেন্ড মানি হবে না বা ফেক ট্রানজ্যাকশন তারা ধরে ফেলতে পারবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমরা এখন থেকে রেগুলার বিকাশের ক্যাশব্যাক নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর টুকটাক টিপস সবার আগে পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।